ওই দেখেন এই যে দরজা গুনা যে লাগাইছে দেখেন, বা ফিনিশিং, এরকম ফিনিশিং এর মাল তার মানে কইবার গেলে এক কথায় কইবার গেলে আঙ্গ তার মানে শালবাড়ি অঞ্চলে পাওয়া যাবো না। তো গাইস
যত ডিজাইনের লাগে সব ডিজাইনের হয়ে যাবো গা।
তো গাইস আপনারা তো নিজে মুখে নিজে কানাই হল্লান একবার যত মডেলের তার মানে ই আছে, মডেল কি মডেল লাগে সব মডেলের মাল বানাই দিমু। তো গাইস শালবাড়ি আয় পড়েন, মালিক এনে উপস্থিত আছে, এনি টাইম মালিক পাইবেন, কোনো লেবার দেখা হয় না, নিজে মালিকে কাম করে, দুইটিয়া লাভ কম হইলেও তার মানে মালিকে মাল ছেড়ে দিব। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো গাইস আমরা ভালো আছি। আজকে তার মানে নতুন একটা শোকেস রিলিজ হয়েছে, শোকেসটা তার মানে আঙ্গ বানানি ক্লিয়ার হয়েছে, মালটা তার মানে বেচুমু বাজারে ছাড়মু। তো গাইস আপনারা শোকেস কিনবার নিয়ে আয় পড়েন, শোকেসটা একবারে তার মানে নতুন মডেলের, একবারে তার মানে নিউ মাল। তো গাইস আপনারা আয় পড়েন, একবারে কম দামে ছাড়ছি। শোকেসটার দাম কত?
এটা শুজটার দাম হবো সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা হইলে দিমু।
তো গাইস এই শোকেসের দাম এই যে সাড়ে আট হাজার সাড়ে আট হাজার টাকা। তো গাইস আপনারা আয় পড়েন শালবাড়ি। তো গাইস আঙ্গ দোকানে তার মানে নতুন নতুন মডেলের বহুত ধরনের শোকেস পাবেন। এই যে আর একটা,
এই যে এক মডেল, এক মডেল আছে, এটা যদি লাগে এটা আমি নিয়ে
তো গাইস এই যে আর একটা নতুন মডেলের একবারে নিউ মডেল, এরকম মডেলের মাল কোনো হানে পাইবেন না। তো গাইস আপনারা আয় পড়েন এই দোকানে, যত ফট করে আইবেন এত ফট করে পাইবেন, যদি অন্য মানুষ নিয়ে যায় তাহলে পাইবেন না মনের।
আর বানাই দিন না, বানাই দিন।
তো গাইস অন্য মানুষ নিয়ে গেলেও বানাই দিব। তো গাইস আপনারা মালিক মালিকের সাথে কন্টাক্ট,
যদি পছন্দ হয় এটা আমি বেচালাম সাড়ে আট হাজারের মধ্যে। আর যদি কয় অন্য মডেল লাগে তাও বানাই দিমু। যদি কেউ আরো ভালো ভালো ডিজাইন দেখায় বা যে কোনো ডিজাইন দেখায় বানাই দিমু, বানাই দিমু। যদি আনেরা নিবার চান আমার দোকানে আহুন, শালবাড়ি বাজার পেট্রোল পাম্পের দক্ষিণে আইলে আমার দোকানে বহুত ধরনের মাল আছে, যে কোনো বস্তু লাগবো লাগে যদি আহুন আনেরা আমার পাইয়া যাবেন।
তো তোমার দোকানের মাল সব।
যত ডিজাইনের লাগে সব ডিজাইনের হয়ে যাবো গা।
তো গাইস আপনারা তো নিজে মুখে নিজে কানাই হল্লান একবার যত মডেলের তার মানে ই আছে, মডেল কি মডেল লাগে সব মডেলের মাল বানাই দিমু। তো গাইস শালবাড়ি আয় পড়েন, মালিক এনে উপস্থিত আছে, এনি টাইম মালিক পাইবেন, কোনো লেবার দেখা হয় না, নিজে মালিকে কাম করে, দুইটিয়া লাভ কম হইলেও তার মানে মালিকে মাল ছেড়ে দিব, বুঝছেন? তো গাইস আপনারা আয় পড়েন, দেরি করেন না জানি, যত ফট করে আইবেন হেত ভালো অনেকের জন্য, কারণ মাল তার মানে বেশি দিন বানাই দিলে বা মাল থাকে না, বিক্রি হয়ে যায়। তো গাইস দেখেন এনে গডরেজ আছে, কত মডেলের মাল লাগে একবারে, তার মানে মডেলের কোনো সীমা নাই, আর মালও তার মানে বহুত কমে পাইবেন। তো গাইস আপনারা মিস করেন না জানি এরকম অফার, বুঝছেন? তো গাইস আপনাদের জন্য কত তার মানে কি মডেলের মাল লাগে সব মডেলের মাল বানাবো আমরা। তো গাইস দেখেন কি সুন্দর লাইন করে হাজার থুইছি, ঘরের ভিতরে কত ভালো দেখা যাবো, দেখেন কি ভালো দেখা যায় জিনিসগুলাই দেখতে ভালো, মজার বস্তু। মালগুলো একবার অরিজিনাল মাল, গ্লাস গুলো একবারে ইয়ে থেকে আনা হয়েছে, অরিজিনাল ব্র্যান্ডেড মাল, সব লক সক এটা সব অরিজিনাল, একটা লক নষ্ট হবো না, তালা সালা সব অরিজিনাল আছে। তো গাইস গো বহুত তার মানে একটা ভালো একটা অফার দিবেন নিছি আপনারা। তো গাইছে যে এরকম তলে খোলার মডেল আছে, এ দেখেন দুইটা থাক আছে, কি থুইবেন আপনারা, সব আছে। দেখেন এটার ভিতরে দুইটা থাক আছে, কত সুন্দর সুন্দর মডেল দেখেন। এই যে কি থনাগে আন্নে কি বস্তু কাছের যে কোনো বস্তু থিয়া বানেন। এই যে দেখেন এনে হাজাই থুবেন ফুল চুল কিবা কিবি কত বস্তু আছে গোল বাইতে থুবার লাগা, কত ভালো ভালো দামি দামি কাপড় আছে আন্নে গো, কাপড় গুলো নষ্ট হয়ে যাবো গাইজে, কাপড় গুলো থুইবেন। দেখেন ভিতরে কত জায়গা থুইছে, ভিতরে আমান বুটটা একটা নেপ থুই হবান, তুষক থুই হবান, এন্দুর সেন্দুর কোনো কিছু কাটা হবো না। তো কম দামে তার মানে কি কইবার গেলে এইরকম ভালো বস্তু পাওয়া যায় না, বুঝছেন? তো গাছ আপনারা আয় পড়েন, দেখেন এই যে। তো গাছ দেখেন কত সুন্দর বস্তু, এই দেখেন এটা লক করা আছে, তো লকটা খুললাম। তো গাছ দেখেন ভিতরে কি সুন্দর জায়গা, একবারে মাফের জায়গা, তার মানে কইবার গেলে ছোট একটা বাচ্চা পোলা হানো ভিতরে বহাই থুয়ে দিয়ে ভাই, এত সুন্দর জায়গা আছে, তার মানে কি ভাল লাগছে বস্তুগুলো। তো মালগুনা যে বানাও না, তার মানে সব তো নিজে হাতে বানাও, কোনো লেবার সেবার দা বানাও না।
না, লেবারের কোনো কিছু হয় না, সব নিজে হাতে বানাই হয়।
তো গাছ দেখেন লেবার দা মাল বানাইলে তার না মালের ফিনিশিং কম হয়। দেখেন এই যে দরজা গুনা যে লাগাইছে দেখেন বা ফিনিশিং, এরকম ফিনিশিং এর মাল তার মানে কইবার গেলে এক কথায় কইবার গেলে আঙ্গ তার মানে শালবাড়ি অঞ্চলে পাওয়া যাবো না। তো গাইস আপনারা জানি ভুল করেন না জানি পেট্রোল পাম্পের উত্তরে, সরি উত্তরে বলে
পেট্রোল পাম্পের দক্ষিণে শালবাড়ি বাজার।
শালবাড়ি বাজারে পেট্রোল পাম্পের দক্ষিণে দোকানটা, লাস্টের দোকান, গ্যারেজ আছে একটা, গ্যারেজের বুগলেই। তো আপনারা আয় পড়েন, মিস করেন না জানি, দোকানটা বড় অল্প। তো তো গাইস আপনাদের জন্য তার মানে কি কমু দেখেন খালি থাকেই থাক, কি থুইবেন আপনারা গাইস। আপনারা আপনারা তার মানে এই থাক যদি বুঝাই করবার চান মোটামুটি ম্যাক্সিমাম আপনাকে পঞ্চাশ হাজার টাকা দরকার। তো গাইস আয় পড়েন, টেহাটা বড় কথা না, সবচেয়ে বড় কথা হলো ঘরের পরিবেশ। ধরেন এই মালটা যদি নতুন নতুন বউরা যদি বিয়া করে যদি নিয়ে দেওয়া হয়, বউ আপনারা যাতে ভালো পাইবো, মালটা নিয়ে দিলে সেটা একমাত্র আন্নে বুঝবেন, ওটা আর বোঝা পারছেন না গো। তো গাইস দেখেন মডেলের অন্ত নাই, কালার কি কালার নাগে না কালার তার মানে আন্নাগো মন পছন্দের কালার একবারে। এই দেখেন কত বুটটা কালার, একবারে উরাক মানুষ দেখা হবে, একটু তার মানে ই থাকবো না, বাদ থাকবো না। দেখেন এটার ভিতরে আবার এই দেখেন এটার ভিতরেও দেখেন এই যে আবার মাল থুই না জায়গা দেখছেন, এনো আন্নের কাপড় থুইবেন, এনো বাড়িওয়ালার কাপড় থুইবেন, এনো ফুলাহানের কাপড় থুইবেন। এই যে দেখেন ভিতরে আবার এই যে দেখেন ছোট ছোট চার কাপ গুনা আছে বাইতে অন্য থুয়ে দিবেন ভিতরে, আবার স্টাইলও ভিতরে চাটা খাওয়িয়ে আবার বন্ধ করে থুয়ে দিবেন। তো গাছ দেখেন কি সুন্দর ফেসিলিটি, পাহা উপরে দেখেন কি তিনটা থাক দিচ্ছে, কি ভাল দেখা যাক।
যদি আপনাকে পছন্দ হয়ে থাকে এখন আমার দোকানে পুরা বড়িয়া করে বানাইছি। যদি নেবার চান সাড়ে আট হাজার হবো একটা সুকেশের সুকেশের দাম, কম বেশি হবো আনে রাইলে পাতা। যদি নেবার চান এখন এর থেকে ভালো ভালো ডিজাইন বানাই, যদি আপনারা পছন্দ মতো ডিজাইন দেখাই দেন তাও আমি বানাই দিব।
অ্যাডভার্টাইজ করবার নাকি তার মানে আবার দোকান আইলাম, ভিডিওটা আপনারা দেখেন জানি। তার মানে একবারে নতুন মডেল, এরা মডেল তার মানে শোকেস পাইবেন না একবারে, তার মানে নতুন নতুন ধরেন বিয়া হইলে গিফট সিফট তা হেবেতে আর কি দেন যাবো। তো গাইস শোকেসটা হলো এটাই, শোকেসটা তার মানে একবার নতুন মডেলের, আপনার যে দরজা দুইটা আছে, এটা দরজা আছে দুইটা, ওই যে খোলা হাবাইন দরজা, তার বাদে ভিতরে কাপড় চোপড় থোনা জায়গা আছে।
ভাগে দেখো মানুষ
আগে থেকে সব ওটা বা সব ওটা তুই এখন না কোনা, এটা আর লম্বা আছে।
তার লম্বা আছে, তুমি না খালি জুম করো না না ওই ক্যামেরা করে ঘুরাবা, আমরা যেমনি যেমনি যাবো ক্যামেরা ঘুরাবা, তুমি হেনি হয়ে থাকো। তলে তলে কথা তুমি লেবার তলে।
ও বউ গোড়া থেকে আবার স্টার্ট দিন বুঝছে।